আসসালামু আলাইকুম। আমরা যখন নতুন নতুন চাকরির প্রস্তুতি নেওয়া শুরু করি তখন বেশ কিছু প্রশ্ন কিন্তু আমাদের মাথায় আসে। তার মধ্যে অন্যতম একটি হচ্ছে, আমি যে প্রস্তুতি নেওয়া শুরু করেছি সেটা কি আমি নিজে নিজেই পারবো, নাকি আমাকে কোনো কোচিংয়ে ভর্তি হতে হবে? তো এই পুরো বিষয়টা আমি এই পুরো ভিডিও জুড়ে আমি ব্যাখ্যা করছি, সুবিধা এবং যে বিষয়গুলো আছে। তো দেখুন, আপনি যখন প্রথম প্রস্তুতি শুরু করতে যাচ্ছেন, প্রথম জিনিসটা হচ্ছে আপনার গাইডলাইন। অর্থাৎ আপনাকে একটা প্রপার গাইডলাইন কিন্তু মেনটেন করতে হবে। পাশাপাশি আপনাকে কি কি বিষয় পড়তে হবে, কি কি অনুসরণ করতে হবে, এই বিষয়গুলোও কিন্তু আপনার জানা প্রয়োজন। তো এক্ষেত্রে যদি আপনি আপনার ঘনিষ্ঠ আশেপাশে কেউ থাকে যারা অভিজ্ঞ, অথবা বড় কোনো ভাই বোন, কোনো বন্ধু যারা এই বিষয়গুলোতে অবগত, তো তাদের থেকে আপনি হেল্প নিতে পারেন, তাদের থেকে গাইডলাইনটা নিয়ে নিতে পারেন এবং সে অনুযায়ী আপনি প্রস্তুতি নেওয়া শুরু করতে পারেন। এরপরে দেখা গিয়েছে যে আপনার এই ধরনের কোনো বিষয় আপনি জানেন না অথবা কারোর সাথে আপনার পরিচিতি নেই, তো এক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনি কোচিংয়ে শরণাপন্ন হতে পারেন। তো কোচিংয়ে গেলে যেটা হবে, সেখান থেকে আপনি একটা গাইডলাইন পাবেন। তাছাড়াও কোচিংয়ে যেটা হয়, আপনাকে ডেইলি বেসিস রুটিন দিয়ে দিবে, তো সে অনুযায়ী আপনাকে পড়াশোনা করতে হবে, অথবা উইকলি বেসিস দিতে পারে। আর যেটা বিষয় সেটা হচ্ছে যে আপনার প্রতিনিয়ত সেখানে এক্সাম আপনাকে দিতে হবে। তো এর ফলে যেটা হবে যে আপনি প্রতিনিয়তই কিন্তু একটা গাইডলাইনের মধ্যে থাকবেন, একটা রেগুলারিটি আপনি মেনটেন করছেন, প্রতিদিন পড়াশোনা করছেন এবং পরীক্ষা দিচ্ছেন। আর আপনি যদি নিজে নিজে প্রস্তুতি নিতে চান, তখন যেটা আপনাকে করতে হবে, আপনাকে দৃঢ় প্রত্যয়ী হতে হবে। That means যে আপনি যে পড়াশোনা করছেন, আপনাকে এটা মাথায় রাখতে হবে যে আমাকে রেগুলারিটি মেনটেন করতে হবে, আমাকে প্রতিদিনের পড়া প্রতিদিন পড়তে হবে এবং আপনি আপনার মতো করে ভালোভাবে একটা রুটিন তৈরি করার আপনার ক্যাপাবিলিটি থাকতে হবে। এই বিষয়গুলো যদি আপনি পারেন, তাহলে আপনি নিজে নিজে প্রস্তুতি নিতে পারেন। পাশাপাশি আরেকটা বিষয় এখানে আসে যে নিজেকে যাচাই করার। আপনি তো প্রস্তুতি নিচ্ছেন, প্রতিনিয়ত রুটিন বেসিস আপনি পড়াশোনা করে যাচ্ছেন, বাট ওভারঅল আপনার প্রোগ্রেসটা কি, আপনার কতটুকু ডেভেলপমেন্ট হলো, এই বিষয়টাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো কোচিংয়ের ক্ষেত্রে যেটা হয় যে আপনি কিন্তু প্রতিদিনই পড়াশোনা করছেন এবং ডেইলি বেসিস হোক এবং উইকলি বেসিস হোক, আপনি কিন্তু বিষয়ভিত্তিক পরীক্ষা দিচ্ছেন। তো এতে এতে করে যেটা হচ্ছে, আপনি অন্যদের সাথে কিন্তু কম্পিটিশনে যাচ্ছেন।
তো তখন বুঝতে পারছেন যে আপনার কি অবস্থা। এখন আপনি যদি বাসায় বসে প্রস্তুতি নেন, তখন আপনাকে যেটা করতে হবে, অবশ্যই মডেল টেস্টের একটা বই নিতে হবে এবং সেখানে আপনাকে প্রতিদিন একটা পারেন, দুইটা পারেন, যেভাবে পারেন আপনি আপনার মতো করে মডেল টেস্ট দিয়ে নিজেকে যাচাই করবেন। তাছাড়াও তাছাড়াও আপনি নিজের গণ্ডির বাহিরে গিয়ে আপনি যদি চান যে আপনি ওভারঅল অন্যদের সাথে আপনি কম্পিটিশনে যাবেন এবং দেখবেন যে অন্যদের সাথে আপনার কি অবস্থা, তো সেক্ষেত্রে আপনি কিন্তু অফলাইন কোচিংয়ের কিছু এক্সাম ব্যাচ আছে, সেখানেও আপনি ভর্তি হতে পারেন, অথবা অনলাইন বেসিসের কিছু প্ল্যাটফর্ম আছে যেখানে প্যাকেজ আছে, এক্সাম জাস্ট এক্সাম দিবেন, নিজেকে যাচাই করবেন, সেটাও আছে। তো এই বিষয়টা করতে পারেন। আর যারা একদমই দেখা গিয়েছে নতুন, আপনি নিজে নিজে প্রস্তুতি নিতে পারছেন না, তখন যেটা করতে পারেন, আপনি অফলাইন অথবা অনলাইন হোক, আপনি কিছু প্যাকেজ থাকে একদম ক্লাস সহকারে, মানে পরীক্ষা প্লাস ক্লাস সব কিছু হবে। তো এই এই বিষয়গুলোতে আপনি তখন কি করতে পারবেন, আপনি দক্ষ হতে পারবেন। সেখানে যদি আপনি ভর্তি হন, বিভিন্ন বিষয়ে আপনি তখন ভালোভাবে পারদর্শী হতে পারবেন, ভালোভাবে বুঝতে পারবেন। আরেকটা বিষয়, আপনি যখন এই পরীক্ষাগুলো দিবেন, অন্যদের সাথে যখন আপনি যখন নিজেকে কম্পিট করবেন, তখন দেখা গিয়েছে যে আপনার যে একটা ভীতি সেটা কিন্তু চলে যাবে। তো এক্সাম ফোবিয়া বিষয়টা কিন্তু খুবই একটা ভয়ানক বিষয়। That means আপনি যদি আপনি অনেক কিছুই জানেন কিন্তু আপনার মধ্যে এক্সাম ফোবিয়া আছে, তাহলে কিন্তু আপনি অনেক কিছুই ভুলে যাবেন। তো এই জন্য আপনি নিজের প্রস্তুতি নিতে থাকবেন, পাশাপাশি চেষ্টা করবেন যে অনলাইন প্ল্যাটফর্ম হোক অথবা অফলাইনে হোক, যেভাবে হোক অন্যদের সাথে পরীক্ষায় অংশগ্রহণ করার। এতে করে কিন্তু আপনার যে ভুলগুলো আছে সেগুলো কিন্তু আস্তে আস্তে ধরা পড়বে এবং আপনি কিন্তু একটা পর্যায়ে সেগুলোকে সব সব ভুলগুলোকে সংশোধন করে একটা পর্যায়ে কিন্তু আপনি আপনার একটা ভালো প্রস্তুতিতে আপনি চলে যাবেন এবং এক্সাম ফোবিয়া যে বিষয়টা আছে সেটাও চলে যাবে। তো এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে। তো আবারও বলছি, আপনি যদি নিজে নিজে প্রস্তুতি নিতে চান তাহলে অবশ্যই আপনাকে দৃঢ় প্রত্যয়ী হয়ে রুটিন করে ভালোভাবে আপনাকে পড়াশোনা করতে হবে। আর আপনি যদি কোচিংয়েও যান সেটাও কোনো সমস্যা না, তাহলে আপনি একটা রেগুলেটরির মধ্যে থাকবেন, একটা গাইডলাইনের মধ্যে থাকবেন। এই হচ্ছে বিষয়। তো সবার জন্য শুভকামনা থাকবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।